কোচবিহার বাঁধের পাড় এলাকার বসবাসকারী নাগরিকদের উচ্ছেদের নোটিশ দিয়েছিল সেচ দপ্তর। আর এরপরই ওই এলাকার মানুষদের নিয়ে যৌথ আন্দোলনে সামিল হয় কেন্দ্রীয় বাস্তুহারা পরিষদ ও পশ্চিমবঙ্গ বস্তি উন্নয়ন সমিতি। শুক্রবার সেচ দপ্তরের বিক্ষোভ ও ডেপুটেশন সংগঠিত হয়। এরপরই আন্দোলনের প্রথম পর্যায়ে সফলতা আসে বলে দাবি সংগঠনের। আর তা নিয়েই শনিবার কোচবিহার পাওয়ার হাউস চৌপতি সংলগ্ন সতীশ ভবনে সাংবাদিক বৈঠক করলেন তারা।
আমাদের কোচবিহার সংলগ্ন যে বাঁধ, এই বাঁধের পাশেই, বাঁধের মধ্যে, বাঁধের পাশে, বাঁধের নিচে এরকম হাজার হাজার পরিবার মানুষ ওখানে বসবাস করে। আমাদের রাজ্যের সরকার হঠাৎ করে একটা চিঠি দেয়, এই বাঁধের কেউ থাকতে পারবে না, তুলে নিতে হবে, এবং আলটিমেটাম দিয়ে ডেট ঘোষণা করে দেয়। কোচবিহারের যানজট আটকাবার ক্ষেত্রে এই বাঁধের রাস্তাটা মানুষের প্রয়োজনে খুবই অপরিহার্য। এই বাঁধে যেন সুরক্ষা থাকে এবং যান চলাচলের কোনো বাধা বিঘ্নিত না হয়, তার সঙ্গে আমরা এক সহমত। আমরা তখন বারবার এই বিষয়টা নিয়ে হাইলাইট করে বলছিলাম যে বিকল্প বাঁধের রাস্তা, কোচবিহারের বাইপাস রাস্তাটার অপরিহার্যতা সব ঠিক আছে, কিন্তু বাঁধের রাস্তা হওয়ার পরে আস্তে আস্তে পরপর পরপর ওখানে দোকান হয়ে যাচ্ছে। দোকান হওয়ার পেছনে বেকারত্ব, রাজ্যের মুখ্যমন্ত্রীর যে আহ্বান,
আপনাদের যে আন্দোলন, সেই আন্দোলনের জয় হিসেবে দেখছেন?
না, আন্দোলনের স্বাভাবিকভাবেই বলা যায় আন্দোলনের প্রাথমিক স্তরে তো জয় হয়েছে, কারণ উনি আলটিমেটাম দিয়েছিল পরশুদিনই ভাঙবে, কিন্তু সেখান থেকে প্রশাসনকে পিছিয়ে আসতে হবে এবং সার্বিকভাবে প্রশাসনকে পিছিয়ে আসতেই হবে। কোনো মানুষকে উচ্ছেদ করে আমরা এই সরকারের কোনো কাজ আমরা করতে দেব না, উচ্ছেদ আমরা করতে দেব না, বিকল্প পুনর্বাসন দিতেই হবে। সারা রাজ্য জুড়ে এই প্রক্রিয়া শুরু হয়েছে, পুনর্বাসন ছাড়া আমরা উচ্ছেদ করতে দেব না।
Debnath Honda, NN road, Coochbehar. বিশদে জানতে ফোন করুন 7029783256 অথবা 9800505897 এই নম্বর।
আপনি কি নতুন স্মার্টফোন নেওয়ার কথা ভাবছেন? তাহলে আপনি আজই আসুন দৃষ্টি অপটিক্যালে। দৃষ্টি অপটিক্যাল মোবাইল ফোনের বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখানে চলছে বিশাল ধামাকা অফার। যে কোনো নতুন স্মার্টফোনে রয়েছে এক্সচেঞ্জ অফার। পুরনো মোবাইল ফোনের পরিবর্তে আপনি পাচ্ছেন নতুন স্মার্টফোন। অনলাইন থেকে অনেকটাই কম দাম আমাদের এখানে। এছাড়াও প্রতিটি কেনাকাটায় রয়েছে আকর্ষণীয় ফ্রি গিফট। আমাদের এখানে আইফোন সহ বিভিন্ন কোম্পানির স্মার্টফোন রয়েছে। এছাড়াও রয়েছে জিরো ইন্টারেস্টে ফাইন্যান্স, 0% ডাউন পেমেন্টের ব্যবস্থাও। তাছাড়াও রয়েছে মোবাইল ফোনের যে কোনো সরঞ্জাম। তাই আর দেরি না করে আজই আসুন দৃষ্টি অপটিক্যালে, আর এই লোন মেলা থেকে নিয়ে যান আপনার পছন্দের মোবাইল। আমাদের ঠিকানা দৃষ্টি অপটিক্যাল, RN road, Cooch Behar. বিশদে জানতে ফোন করুন 8293711505 এই নম্বরে।